Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? রসভোগ রান্নাঘরে তোমাদের স্বাগত জানাই। অনেকদিন তো ইলিশ মাছ খাওয়া হলো, এবার তাই ভাবলাম একটু অন্য কিছু রান্না করি, অন্য মাছের রেসিপি। এবার আপনাদের কাছে পরিবেশন করব চিংড়ি মাছ নিয়ে। সেই জন্যে আজকে আমি রান্না করছি চিংড়ি মাছের মালাইকারি। খেয়ে জানিও কেমন লাগলো। এর জন্যে নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা, শুকনো লঙ্কা, টমেটো, গরম মশলা গোটা, হলুদ, তেজপাতা, নারকলের দুধ, কাশ্মীরি মির্চি, নুন, বাটার, চিনি ও গুঁড়ো গরম মশলা। এরপর আদা, রসুন, টমেটো ও শুকনো লঙ্কাটাকে নিয়ে মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি। প্রথমে গ্যাসটাকে অন করে কড়া বসিয়ে দিলাম, আর কড়াটা গরম হতে থাকলো। তার মধ্যেই আমি চিংড়ি মাছের মধ্যে অল্প নুন ও অল্প হলুদ দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। এরপর কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। কারণ কি, চিংড়ি মাছে অল্প তেল না দিলে, এর মধ্যে বেশি তেল দিলে চিংড়ি মাছগুলো লাল লাল হয়ে যাবে, আর ওটাকে এরপর ঢাকা দিয়ে দিলে নরম হয়ে যাবে। কারণ কি, মাছের ভেতর থেকে অনেকটা জল বেরিয়ে আসবে, ওই জলেই মাছটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন কীরকম হয়ে গেছে মাছগুলো, আর কিছু পরিমাণ জলও ওর থেকে বেরিয়ে এসছে। তাহলে ওই মাছগুলো খুব নরম হবে, নইলে না চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। এরপর কড়াতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তার মধ্যে তেজপাতা ও গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ওগুলো একটু গরম হয়ে আসলে, লাল লাল হয়ে আসলে তার মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। তারপরে পেঁয়াজের মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, যাতে চিনি দিলে ওর মধ্যে লাল লাল ভাবটা খুব ভালো আসে, মশলার যে লাল জিনিসটা, সেই রঙটা সেটা খুব ভালো আসে। ওই জন্যে পেঁয়াজের মধ্যে কিছু পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এবার নাড়তে থাকলাম, পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসলো। তারপরে ওর মধ্যে যে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা দিয়ে দিলাম। আর মিক্সির মধ্যে একটু জল দিয়ে ভালো করে মিক্সিটা নাড়িয়ে ভেতরে যা মশলা লেগেছিল সেগুলো দিয়ে ঢেলে দিলাম, কারণ একটু জল দিলে মশলাটা ভালো করে ভাজা হবে।
এরপর ভালো করে নাড়তে থাকলাম। তেল ছেড়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম কিছু পরিমাণ কাশ্মীরি মির্চ। এবার সেটাকে ভালো করে মিক্স করে দিলাম। এবার তার মধ্যে কিছু পরিমাণ নুন দিয়ে দিলাম এবং সেটাকে নিয়ে ভালো করে মিক্স করে দিলাম। এবার তেল বেরিয়ে আসলে মশলাটার থেকে দেখুন কীরকম লাল লাল হয়ে গেছে এবং তেল ছেড়ে দিয়েছে। এবার তার মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে নেড়ে মশলাটাকে মাছের মধ্যে মিশিয়ে দিলাম। তারপরে কিছু পরিমাণ জল নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার জলটাকে ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম। এবার মাছটাকে একটু ফুটতে দিলাম। তারপরে তার মধ্যে নারকোলের দুধ দিয়ে ভালো করে নিয়ে মিশিয়ে দেবো, কারণ নারকোলের দুধটা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটু ভালো করে নাড়তে হবে, কারণ নিচে লেগে যাওয়ার যে ভয়টা থাকে সেটা, সেই জন্যে ওটাকে ভালো করে নাড়তে থাকলাম। এবার ওইটা ফুটতে থাকলো। ফুটতে ফুটতে যখন দেখলাম যে ওর মধ্যে একটা তেল বেরিয়ে আসছে ওর ভেতর থেকে, তখন ওর মধ্যে কিছু পরিমাণ বাটার দিয়ে দিলাম। একটু বাটারটা বেশি পরিমাণই দিতে হবে, কারণ এই বাটারটারই একটা আলাদা স্বাদ হয় মালাইকারিতে। কারণ এতে আপনারা ঘিও দিতে পারেন, যাদের ঘি পছন্দ তারা ঘি খেতে পারেন, কিন্তু আমার এই রেসিপিটার মধ্যে বাটারই পছন্দ করি, সেই জন্য আমি পরিমাণ মতো বাটার দিয়ে তার মধ্যে গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম। তারপরে সেটাকে ভালো করে নেড়ে রেখে দিলাম। এরপর মনে হচ্ছে এবার হয়ে এসছে এই জিনিসটা, চারিদিক থেকে তেল ছেড়ে গেছে এবং কালারটাও দেখুন একদম অন্যরকম হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিলাম।
ব্যাস, রেডি হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি। এটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু, আর আমার ছেলেরা তো ভীষণ ভালোবাসে, মাঝে মাঝেই খালি বলবে মা একটু মালাইকারি বানিয়ে ফেলো। আর এই রেসিপিটা আমি দুর্গাপুজোর নবমীর দিন বানাই। সবাই আমার বাড়িতে যখন আসে এটা খেয়ে খুব ভালো বলে। আপনারাও বানিয়ে দেখতে পারেন কেমন লাগছে। আপনাদের এই রেসিপিটা ভালো লাগলে আমাকে লাইক ও সাবস্ক্রাইব করবেন, আর পছন্দ হলে কমেন্ট করেও একটু জানাবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে।